আরে আরে বন্ধুরা দেখো, রাধারা তো দুর্গাপূজার মধ্যে ঘুরতে বেরিয়েছে, তারা মেলায় এসেছে, তারা মেলায় এসে কত আনন্দ করছে। দেখো এখানে রয়েছে সুন্দর সুন্দর নাগরদোলা, যেখানে বাচ্চারা খুবই আনন্দ করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তাড়াতাড়ি করে চলো বৌদি, আমার তো আর তর সইছে না। শুনেছি এখানকার প্যান্ডেলটা নাকি খুব সুন্দর হয়েছে। আরে হ্যাঁ গো জুলি, জানো তো প্যান্ডেলটা অনেক বড় আর অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর শুনেছি অনেক সুন্দর সুন্দর নাগরদোলা নাকি এসেছে। আরে হ্যাঁ গো, সে কি আর বলতে, মার্কেট, তারপরে এমন কিছু নেই যেটা কিনতে পারবে না। এত এত মেলা বসেছে, খাবারের দোকান বসেছে। ও বৌদি, তাহলে কিন্তু আমাকে গরম গরম জিলিপি খাওয়াতে হবে তোমাকে মেলায় গিয়ে। আরে হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো খাওয়াবো, আমার ননদিনী বলে কথা, তুমি, তোমাকে খাওয়াবো না কাকে খাওয়াবো? তাড়াতাড়ি করে চলো। হ্যাঁ হ্যাঁ রাধা, তাড়াতাড়ি করে চল। আমি বুঝতে পারলাম না দিদি, বাচ্চাদের আমাদের সাথে মেলায় আসতে বললাম কিন্তু ওরা আসলো না, বললো ওরা পড়তে বসবে তাই যাবে না। দেখলি তো আমার কত বুদ্ধি, মায়েদের সাথে আসিনি আমরা মেলায়, আমরা বন্ধুরা একা একাই এসেছি মেলায়। মায়েদের সাথে আসলে কোনো নাগরদোলায় চড়তে দেয় না, খালি বলে না ওগুলোতে ভয় পাবি, উঠবি না, ওটা করবি না, ওটা করবি না। তাই এবার আমরা বন্ধুরা মিলেই ঠাকুর দেখতে বেরিয়েছি, আর মায়েদের বলেছি যে আমরা সবাই মিলে পড়তে বসেছি, ঠাকুর দেখতেই আসবো না। কিন্তু পিয়া, আমার খুব টেনশন হচ্ছে। আরে নো টেনশন চিঙ্কি, আমরা আজকে খুব মজা করব। আর আমাকে আমার মা যে পকেট মানিগুলো দিয়েছিল সেগুলো নিয়ে এসেছি। আরে তাই? হ্যাঁ, আমিও তো কিছুদিন ধরে আমি আমার পকেট মানিগুলো বাঁচিয়ে রেখেছি, সেখান থেকে আমি টাকা নিয়ে এসেছি। চল আজকে আমরা মেলাতে যা ইচ্ছে তাই করব। কিন্তু আমার তো পকেট মানি নেই। হ্যাঁ বুদ্ধু, তোকে তো বলেছিলাম পুজোর আগে যে পকেট মানি বাঁচিয়ে রাখ, এবার আমরা ঠাকুর দেখতে যাব। দেখলি তো আমাদের পকেট মানিগুলো কত কাজে লাগবে, আর তোর কাছে তো টাকাই নেই, তার মানে গুড্ডু ভাই তুই কিছুই করতে পারবি না। ওয়াও, কত বড় মেলা! ওই দেখো কত ভালো ভালো খাবারের দোকান বসেছে। ওয়াও, ওখানে তো সে গোল গোল ঘোড়ারও নাগরদোলাটাও এসেছে। আরে প্রিয়া দেখ, ওখানে তো নৌকা নাগরদোলাটাও এসেছে। আরে ওখানে তো মা দুর্গার প্রতিমা রয়েছে, চল আমরা তাড়াতাড়ি করে গিয়ে নমস্কার দিয়ে আসি। আরে হ্যাঁ, প্রথম তো ঠাকুরকে প্রণাম করতে হয়, চল চল তাড়াতাড়ি করে যাই। কিন্তু আমার ভয় হচ্ছে যদি রাধা আন্টিরা আমাদেরকে এসে দেখে ফেলে। আরে কেউ দেখবে না, এত ভিড়ের মধ্যে রাধা আন্টিরা তো আমাদেরকে খুঁজেই পাবে না। চল চল। হ্যাঁ হ্যাঁ চল চিঙ্কি, আমরা এবার ঠাকুর প্রণাম করে আসি। কি সুন্দর হয়েছে প্রতিমাটা, কত সুন্দর, ওয়াও। চল চল একটা প্রণাম করি। প্রণাম দেবী দুর্গা, আমরা যেন সবাই সুস্থ থাকি। আর প্লিজ মেলার মধ্যে যাতে আমার মা আর রাধা আন্টির সাথে দেখা না হয়। ওদের সাথে দেখা হলে কিন্তু ওরা আমাদেরকে কান মুলো দেবে, কারণ আমরা ওদেরকে মিথ্যে কথা বলে মেলায় এসেছি। ঠাকুর তোমাকে আবারও প্রণাম করছি। এ গুড্ডু ভাই আয় আয়, তাড়াতাড়ি করে ঠাকুর প্রণাম করে নে।
হ্যাঁ দিদি, করছি করছি। ঠাকুর তোমাকে প্রণাম জানাই, আমরা যেন সবাই সুস্থ থাকি। এই চল চল এবার গিয়ে নাগরদোলায় উঠি আর ভালো ভালো খাবার খাই। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। আরে বাহ, কি সুন্দর ঢাক বাজছে তো দুর্গাপূজার। আরে বাহ, মনে হচ্ছে এক্ষুনি ধুনুচি নাচ শুরু হবে। আরে দেখলি তো, ওরা দুটোতে তো ডান্স শুরু করে দিয়েছে ঢাকের তালে। এই আয় আয়, আমরা নাগরদোলায় চড়বো তো, আমার তো আর তর সইছে না। বাহ, কত ভালো ভালো খাবার, সিঙ্গারার দোকান। এ পিয়া, আমি বাদাম খাবো। আরে হ্যাঁ, বাদাম কেন, তোকে আজকে সব খাওয়াবো রে চিঙ্কি। আমি আমার পকেট মানি বাঁচিয়ে অনেক টাকা নিয়ে এসেছি। চল চল আঙ্কেলটাকে বলি। আরে আরে ঝুলা ঝুলা ঝুলা, কেউ ঝুলবে নাকি? আসো আসো, নাগরদোলা খুব সুন্দর, বাচ্চারা খুবই মজা পাবে। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এসো এসো বাচ্চারা, তাড়াতাড়ি করে এসো। আঙ্কেল আঙ্কেল, আমরা ঝুলা ঝুলবো, প্লিজ আমাদেরকেও এই নাগরদোলনাটায় উঠতে দিন। আরে হ্যাঁ বাচ্চারা, অবশ্যই দেবো, কিন্তু 20 টাকা করে, জানো তো। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে টাকা আছে, আমরা দেবো তোমাকে, আমাদেরকে প্লিজ এবার ঝুলা ঝুলতে দাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ইয়ে কি মজা। এ গুড্ডু ভাই আয়, আমরা নাগরদোলায় চড়বো। আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটোকে নামাই এবার। আরে বাচ্চারা নামো নামো তাড়াতাড়ি করে, তোমাদের টাইম শেষ হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিটে 20 টাকা। কিন্তু আঙ্কেল আমাদের তো 5 মিনিট হয়নি। আঙ্কেল আমরা আরও একটু চড়বো, আমাদের তো 5 মিনিট হয়নি। আরে আরে 5 মিনিটের বেশি হয়ে গেছে, তোমরা নামো, আমার অন্য কাস্টমার এসেছে, ওদেরকে উঠতে হবে। আরে তোমার গার্জেন কোথায়? আরে বাচ্চা কাচ্চারা আজকাল একাই ঠাকুর দেখতে বেরিয়ে যায়। আমরা আরও চড়বো। আরে মহা মুশকিলে পড়লাম, আশেপাশে তো এদেরকে গার্জেনও দেখতে পাচ্ছি না এদের। আরে আরে নামো নামো, নইলে কিন্তু আমি জোর করে নামাবো, কারণ এখন আমার অনেক কাস্টমার এসেছে, ওরা সবাই বসবে। নামো নামো। আর আজকালকার মেলার মধ্যে কত ভিড়, চোরো চাক্কা ঘুরে বেড়ায়, আর বাচ্চা কাচ্চারা একা একাই মেলায় চলে এসেছে। এ পিয়া শুনলি আঙ্কেলটা কি বললো? মেলার মধ্যে নাকি অনেক চোর ঘুরে বেড়ায়, যদি আমাদের চুরি করে নিয়ে যায়। আরে চুপ চিঙ্কি, আমরা কি এখন আর ছোট আছি নাকি? আমরা তো কত বড় হয়ে গেছি, আমাদেরকে কেউ এখন বুঝিয়ে বাজিয়ে চুরি করে নিয়ে যেতে পারবে না। হি হি, তোর এত ভয় কিসের, আমি আছি তো। আঙ্কেল আঙ্কেল আমরা উঠবো তো। এই তোমরা নামো না প্লিজ, তোমরা নামো, এবার আমরা উঠবো। ঠিক আছে আমরা নামছি। চিঙ্কি চিঙ্কি ঝটপটাই। এই তো উঠে গেছি, গুড্ডু ভাইও উঠে গেছে। এবার আমরা নাগরদোলায় দুলবো। আঙ্কেল এটাকে অন করে দাও, অন করে দাও। আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, অন করবো তো, তার আগে তোমাদেরকে একটু বেঁধে নিই, নইলে তোমরা তো ছিটকে বেরিয়ে যেতে পারো। আর এখানে রাধা জুলিরা ঠাকুরের মণ্ডপে চলে আসে। বৌদি বৌদি দেখো মেলাটা কত বড় আর কি সুন্দর, আর কত লোক হয়েছে দেখেছো?
ওয়াও, প্রতিমাটা কি সুন্দর হয়েছে মা দুর্গার, কি যে সুন্দর লাগছে। চলো চলো আমরা এবার প্রণাম করে নিই। দেবী দুর্গাকে কত সুন্দর লাগছে দেখতে। জয় মা দুর্গা, তুমি এভাবেই প্রতি বছর এসো আর সবাইকে আনন্দ দাও আর সবাইকে ভালো রেখো। আরে দিদি আয় আয় এদিকে আয়, প্রণাম করে নে। দেখ মায়ের প্রতিমাটা কি সুন্দর। বাপরে বাপ, কত বড় ওই মেলাটা। বন্ধুরা, রাধারা কিন্তু এখনও জানে না যে বাচ্চারা পড়ার নাম করে তারা মেলায় চলে এসেছে। যাকগে ভালো হয়েছে, বাচ্চাদেরকে নিয়ে আসিনি, মনের আনন্দে ঘুরতে পারবো, তাই না রাধা? হ্যাঁ রে দিদি, ভালোই হয়েছে, ওরা বাড়িতে পড়তে বসছে। কিন্তু রাধা, আমার না খুব সন্দেহ হচ্ছে, ওরা ঠাকুর দেখতে না এসে আমাদের সাথে ওরা নাকি পড়তে বসে, এটা বিশ্বাস করা যায়? আর বলিস না দিদি, বাচ্চারা কখন কি চায় ওদের মন ওরাই জানে। যাকগে ছাড়ো, আমি একটু নমস্কার করে নিই। জয় মা দুর্গা, সবাইকে ভালো রেখো। আরে চল চল রাধা বোন, আমি আজকে অনেক কেনাকাটা করব। দেখ আমি বাড়ির থেকে ব্যাগ নিয়ে এসেছি। আর কত খাবারের দোকানও বসেছে। বলছি কি, বাচ্চারা তো ঠাকুর দেখতে আসেনি, ওদের জন্য বরং খাবার নিয়ে যাব। হ্যাঁ, আর আমি তো গরম গরম জিলেপি এখান থেকে খেয়ে যাব। হ্যাঁ, বাড়িতে নিয়ে খেতে খেতে না ঠান্ডা হয়ে যাবে। মেলায় আসলাম আর পেট ভরে খেলাম না, এটা কি হলো? ঠিক আছে রাধা, তাহলে তোরা কিছু খেয়ে নে, আমি বরং ওই দিকটা দেখছি, আমি কিছু জিনিসপত্র কিনবো।
আরে এখানে তো কাউকেই দেখছি না মেলার মধ্যে, সবাই সবার বাবা মার সাথে এসেছে। বাচ্চা কাচ্চাগুলো আজকাল এত চালাক। আরে আরে ওই তো দুটো বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছি, এই দুটোকেই ভুলিয়ে ভালিয়ে আমার সাথে নিয়ে যাই। আরে ও বাচ্চারা, তোমরা এখানে এই ছোট্ট মণ্ডপ দেখে কি করছো?
কেন আন্টি, এইখানেই তো মণ্ডপটা কত সুন্দর।
আরে এর থেকে আরও একটা বড় মণ্ডপ তৈরি হয়েছে, চলো তোমাদেরকে সেই মণ্ডপে নিয়ে যাই। সেখানে আরো বড় মেলা হয়েছে, তোমরা অনেক অনেক কিছু দেখতে পারবে। চলো আমার সাথে চলো।
আরে তাই বুঝি, এর পাশে আরেকটা বড় মণ্ডপ হয়েছে। আরে এই মহিলাটা আবার এই বাচ্চাগুলোকে কোথায় নিয়ে যাওয়ার কথা বলছে? আমাদের এই পাড়ায় তো এই একটাই বড় মণ্ডপ, এর থেকে বড় মণ্ডপ তো আর নেই। বৌদি, আমার মনে হচ্ছে কি এই মহিলাটার মতলব ভালো নয়, বাচ্চাগুলোকে কোথাও নিয়ে গিয়ে হয়তো লুকিয়ে রাখবে। আরে হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আরে আরে ও বাচ্চারা, তোমরা কিন্তু এই মহিলার সাথে যাবে না। আমাদের এই গ্রামেই একটাই প্যান্ডেল হয়েছে, এটাই, এর থেকে বড় প্যান্ডেল আমাদের গ্রামে আর নেই। এই মহিলা, আপনি কোত্থেকে এসেছেন? বাচ্চাগুলোকে কোথায় নিয়ে যাওয়ার কথা বলছেন?
আরে না মানে, আরে দূর এখান থেকে তাড়াতাড়ি করে কেটে পড়ি, নইলে বিপদে পড়বো।
আরে আরে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেছো, এমন চোরু চাক্কা ঘুরে বেড়াচ্ছে, ভিড়ের মধ্যে এসে বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় কোথাও একটা। আরে হ্যাঁ রাধা, ঠিক বলেছিস, আমি তো নিশ্চিন্ত হলাম যে আমাদের বাচ্চারা আসেনি, ভালোই হয়েছে। যা ভিড়, আজকে তো একদম পা রাখা যাচ্ছে না মেলায়। হ্যাঁ দিদি, কিন্তু আমাদের চিন্তাটা একটু কমলো, বাচ্চারা আসেনি। আরে দেখ দোলনাটা কত স্পিডে উঠছে।
আরে দোলনার মধ্যে যে কারা উঠেছে সেটাও বোঝা যাচ্ছে না, দোলনাটা এত স্পিডে চড়ছে। আমার পিয়াসোনারা আসলেও অনেক মজা করতে পারতো, কিন্তু যাক ওরা আসেনি, বাড়িতে ওরা পড়তে বসেছে। থাক বাবা যাই, আমি প্রিয়ার জন্য ভালো ভালো কিছু খাবার নিয়ে যাব বাচ্চাদের জন্য। কিন্তু জামার কালারগুলো দেখে তো চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে প্রিয়া, গুড্ডু, চিঙ্কি। আরে ধুর, মেলার মধ্যে কত লোকে তো একই রকম জামা কাপড় পরে আসে, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে দাঁড়া।
হুররে, কি মজা লাগছে, আরো জোরে আরো জোরে, এ চিঙ্কি কি মজা হচ্ছে, কত মজা, আরো জোরে আরো জোরে
প্রিয়া আমার খুব মজা লাগছে, আরো জোরে আরো জোরে চালাও। প্রিয়া হেভি মজা লাগছে, আমরা আবার আসবো কালকে, আরো জোরে চালাও। বাপরে বাপ, এত ভিড় মেলায়। আরে এখানে কাপগুলো তো ভালোই দেখাচ্ছে। আরে ও দাদু, কাপগুলো কত করে দিচ্ছ গো? এটা 50 টাকা জোড়া, বুঝলে তো, 25 টাকা করে পিস। খুব ভালো কোয়ালিটি, নিয়ে যাও, দারুণ দারুণ টিকবে। কি 25 টাকা করে পিস? আমি 15 টাকা করে পিস দেবো, দেবে তুমি? দুটো 30 টাকা। আরে না না, দুটো 30 টাকায় হবে না গো মা, তুমি সামনে দেখো, এখানে 30 টাকা আমার নিজেরই কেনা নেই। আরে জুলি, তুমি না বলেছিলে তোমার খিদে লেগেছে, কিছু খাবে? আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, আমার তো খুব খিদে লেগেছে, চলো না দুটো জিলিপি খাই। আচ্ছা আচ্ছা, জিলিপি খাবে, ঠিক আছে, আমি তোমাকে জিলিপি কিনে দিচ্ছি, আর কিছুটা বাড়ির জন্যও নিয়ে যাবো, বুঝলে তো। আরে ও দিদি ভাই, জিলিপি কত করে কিলো গো? দাও তো আমাদেরকে 4 পিস, আমরা এখানে খাবো, খেয়ে যাব, আর 1 কিলো আলাদা করে তুমি মেপে রেখো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, 50 টাকা কিলো। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, তুমি আমাদেরকে এখানে 4 পিস খেতে দাও, আর বাদ বাকি 1 কিলো তুমি প্যাক করে দাও। আরে হ্যাঁ বৌদি, বাড়ি নিয়ে গিয়ে বেশি করে খেতে পারবো, এখানে দুটো করেই টেস্ট করি। আরে দেখো না দিদি কেমন কেনাকাটায় ব্যস্ত। এই দিদি এদিকে আয়, খাবি না তুই? মেলায় এসেছি, কিছু না খেলে তো আমার ভালোই লাগবে না। আমার দিদির খালি কেনাকাটার ধান্দা। কত টেস্টি জিলিপিগুলো। হ্যাঁ বৌদি, একদম গরম গরম ভাজছে কড়া থেকে। ও বৌদি বৌদি, আমি সিঙ্গারাও খাবো। আচ্ছা দুটো সিঙ্গারাও দিন। হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গারাও দিচ্ছি আপনাদের। ও বৌদি বৌদি, ডালের পকোড়াও খাবো আমি, বোঁদেও খাবো। আরে জুলি ঠিক আছে, তোমার মেলায় এসেছো, তোমার যা মন চায় তুমি তাই খাও, ঠিক আছে? খুবই টেস্টি জিলিপিগুলো। হুররে হুররে, হা হা হা, কি মজা। আরে আরে এবার তোরা নাম, আমরা উঠবো আমরা উঠবো। হা হা। এখানে রাজু আর কেলটু হট করে দেখতে পায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুলি আর রাধা জিলিপি খাচ্ছে। এই যা, দেখ দেখ কেলটু, সামনে তো রাধা আন্টি আর জুলি আন্টি, এবার কি হবে? আরে রাধা আন্টি, জুলি আন্টি, আরে এই যা, ওরা তো আমাদের দেখতে পেলে যা বকবে। আমরা প্যারেন্টসদের ছাড়াই মেলায় চলে এসেছি, খুব বকবে। চল চল তাড়াতাড়ি করে লুকোই। আর হ্যাঁ, তাড়াতাড়ি করে এবার চিঙ্কি, গুড্ডু আর প্রিয়াকে নামতে বর দোলনা থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওদেরকে বলছি। এই এই তাড়াতাড়ি করে নাম। এ প্রিয়া দেখ, তোর মা, তোর রাধা আন্টি সবাই এসে গেছে মেলার মধ্যে।
আরে কি কি বলছিস, কিচ্ছু শোনা যাচ্ছে না তো।
আরে একবার ওই দিকটা তাকিয়ে দেখ, রাধা আন্টি রয়েছে আর জুলি আন্টি। এবার ঝটপট করে এখান থেকে পালা, চল তাড়াতাড়ি করে।
কিন্তু আমার তো আরো চলতে ইচ্ছে করছে। আরে হ্যাঁ, জুলি আন্টি আর রাধা আন্টি তো এখানেই, এবার ওরা দেখলে তো আমাদের খুব মারবে। আরে আরে কি রাধা আন্টি আর জুলি আন্টি, মাকে তো দেখতে পাচ্ছি না। এ চিঙ্কি, মনে হচ্ছে আমার মা আসেনি, বুঝলে তো। চল আমরা এখানটা লুকিয়ে থাকি, এখানটা লুকিয়ে থাকি।
বন্ধুরা, প্রিয়া কিন্তু দেখতেই পায়নি যে রাধা জুলি সামনে আছে আর পেছনে রয়েছে প্রিয়ার মা। আর এখানে রাজু, কেলটু আর গুড্ডু নৌকায় উঠে বসেছে, নৌকা দোলনাতে, যাতে কেউ তাদের দেখতে না পায়, খুঁজে না পায়। আরে আঙ্কেল, আরো জোরে আরো জোরে চালান।
না না আর জোরে না, আমার তো ভয় করছে।
না গো কাকু, নেবো না, তুমি বড্ড দাম বলছো। মেলার মধ্যে এত বেশি দাম, সব কিছু কিছুই কিনতে পাচ্ছি। আরে ও কি, দুটো বাচ্চা মেয়ে এভাবে এখানটা লুকিয়ে রয়েছে কিসের জন্য? আরে আরে এদেরকে তো দেখে মনে হচ্ছে প্রিয়া চিঙ্কি। আরে প্রিয়া চিঙ্কি এখানে আসবে কি করে? আরে কে তোমরা, আমার দিকে ফেরো ফেরো বলছি। এই তোমরা কারা, আমি দেখতে চাই তোমাদের, তোমাদের মা বাবা কোথায়? হ্যাঁ,
আরে চিঙ্কি ফেসে গেলাম, মা দেখে নিয়েছে আমাদের। আরে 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 দেখি, আরে মা তুমি, কুসুম আন্টি সরি।
আরে প্রিয়া চিঙ্কি, তোমরা মেলায় এসেছো? মা বাবাদের সাথে আসবে না বলে মিথ্যে কথা বলে বন্ধুদেরকে নিয়ে এসেছো?
সরি সরি, আমরা আসলে একা একা ঘুরতে চাইছিলাম।
আরে এত ভিড়ের মধ্যে বাচ্চা কাচ্চাদের মা বাবাদের ছাড়া ঘোরা একদমই উচিত নয়। দেখি তো বাকিরা কোথায়। আরে আর এখানে তো তিনটে সেই এই নৌকার নাগরদোলনাগুলোতে উঠেছে, এগুলোতে আমরা বড়রা উঠলেই তো ভয় পেয়ে যাই, আর ওরা উঠেছে। এই নামো নামো সবাই বলছি। রাধা দেখ, সব কটা পড়ার নাম করে মেলায় এসেছে আমাদের মিথ্যে বলে। দাঁড়াও দাঁড়াও, রাধা আন্টিকে অবশ্যই বলবো। কেন বলবো না, তোমরা মিথ্যে বলেছো আমাদের। আরে প্রিয়া সোনা, তোমরা সবাই আমাদেরকে মিথ্যে কথা বলে এখানে এসেছো মেলায়। যদি তোমাদের কিছু হয়ে যেত আমরা কোথায় খুঁজতাম তোমাদের বলো? এমনি আশেপাশে মেলার চারিপাশে দেখছি চোরো চাক্কা ঘুরে বেড়াচ্ছে। বাড়ির বড়দের ছাড়া বাচ্চাদের এত ভিড়ের মধ্যে মেলায় যাওয়া একদমই সুরক্ষিত নয়। সব সময় বড়দের সাথেই বেরোতে হয়, প্যারেন্টসদের সাথে, বুঝতে পেরেছো? তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো, সাবস্ক্রাইব করে আমাদের।